বন্ধন ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুযোগ। নতুন বছরে বন্ধন ব্যাংকের গ্রাহকদের জন্য চালু করা হলো দারুণ অফার। স্বল্প সুদে মোটা টাকা ঋণ দিচ্ছে এই ব্যাংকের গ্রাহকদের। বেকার যুবক যুবতী, গৃহবধূ বা কোনো ছোট ব্যবসায়ী সকলে পাচ্ছেন এই লোনের সুবিধা। আপনাদের মধ্যে যদি কারোর নিজের ব্যবসা শুরু করার বা ব্যবসা বড় করার, এছাড়াও ঘর বাড়ি তৈরি করার, বিবাহের জন্য টাকা দরকার, সেক্ষেত্রে বন্ধন ব্যাংক আপনাকে দিচ্ছে 5 লক্ষ টাকা ঋণ। তো কী বলা হচ্ছে বিস্তারিত জানবো ভিডিওটির মাধ্যমে। আর ভিডিওটি আপনারা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
বন্ধন ব্যাংক লোন ডিটেলস। বন্ধন ব্যাংক থেকে যে কোনো কাজের জন্য সহজ শর্তে লোন নেওয়া যেতে পারে। এছাড়াও অন্য কোনো ঋণ থাকলেও বন্ধন ব্যাংকে তা স্থানান্তর করা যায়। যদি আপনি 1 লক্ষ থেকে 5 লক্ষ পর্যন্ত ব্যক্তিগত ঋণ দেন, তবে মাসিক 15.90% হারে আপনাকে সুদ দিতে হবে। 12 মাস থেকে 36 মাসের মেয়াদে এই লোন শোধ করতে হয়। বাড়ি তৈরির জন্য লোন এবং বিবাহ লোন নেওয়ার ক্ষেত্রে সুদের পরিমাণ 12%। তবে এক্ষেত্রে ঋণের মেয়াদ বাড়িয়ে 15 বছর পর্যন্ত করা হয়েছে। এক ব্যক্তিগত হোক বা অন্যান্য ঋণ, সব ক্ষেত্রে সুদের থেকে সঙ্গে 1% প্রসেসিং চার্জ সহ জিএসটি দিতে হয় গ্রাহকদের। আর এই লোন সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। বন্ধন ব্যাংক লোন অ্যাপ্লাই ক্যাটাগরি। বন্ধন ব্যাংকের তরফ থেকে এই অনলাইন লোন পাওয়ার জন্য একজন গ্রাহককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। ঋণগ্রহীতার বয়স হতে হবে 23 থেকে 65 বছরের মধ্যে। ঋণগ্রহীতাকে অবশ্যই আর্থিকভাবে স্বনির্ভর অর্থাৎ বেতনভুক্ত শ্রেণীর কর্মী হতে থাকতে হবে। বন্ধন ব্যাংককে অবশ্যই একটি অ্যাকাউন্ট থাকতে হবে। বন্ধন ব্যাংক লোন অ্যাপ্লাই ডকুমেন্টস। পরিচয়পত্রের যে কোনো একটি প্রমাণপত্র, যেমন passport, voter ID card, PAN card, Aadhaar card, driving licence. স্থায়ী ঠিকানা প্রমাণ। স্থায়ী ঠিকানা প্রমাণ যেমন হচ্ছে নিজের একটি রঙিন সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, কর্মক্ষেত্রে 3 বছরের বেতনের রসিদ এবং 1 বছরের জন্য ফর্ম নম্বর 16, বিগত 2 বছরের আয়কর জমা দেওয়ার রসিদ। তারপর বলছি কি, বন্ধন ব্যাংক লোন অ্যাপ্লাই প্রসেস। আপনি যদি বন্ধন ব্যাংকের গ্রাহক হন এবং লোন নিতে চান, তবে আজই নিকটবর্তী বন্ধন ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করুন। সেখানে আপনাকে লোন নেওয়ার জন্য একটি ফর্ম দেবে। সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে এবং নিজে হাতে সিগনেচার করে ফেলুন। উপরোক্ত ডকুমেন্টসগুলি একসঙ্গে জমা করে দিয়ে ব্যাংকে আপনি যদি উপযুক্ত হয়ে থাকেন, তবে কিছুদিনের মধ্যে আপনার লোন স্যাংশন হয়ে যাবে। তো বুঝতে পারছেন, আপনারা যদি 5 লক্ষ টাকা লোন নিতে চান, তো অবশ্যই বেতনভুক্ত সরকারি বা কোনো কর্মচারী হতে হবে। তো ডকুমেন্টসগুলো অবশ্যই দিতে হবে, যেগুলো ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো বন্ধন ব্যাংকে জমা করে দেবেন, তাহলে লোন পেয়ে যাবেন।